হাই, সো আজ তোমার সাথে আমি শেয়ার করব আমার স্কিন কেয়ার রুটিন। তো বেসিক্যালি স্কিন কেয়ারটা আমি প্রায়শই করেই থাকি, বাট কখনো শেয়ার করা হয়নি। সো চলো আজকে শেয়ার করি। যেহেতু আমি এটা ষষ্ঠীর দিন করেছিলাম, সো ভিডিওটা আপলোড করতে একটু লেট হলো। যাই হোক, আমি ফার্স্টে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করবো। বেসিক্যালি আমার মুখে তেমন একটা ফেসিয়াল হেয়ার নেই, কারণ আমি প্রায়শই এটা করেই থাকি। তো ফেসিয়াল হেয়ার রিমুভ করার জন্য আমি সেটাফিলের ক্লিনজারটা ইউজ করি। অনেকে অ্যালোভেরা জেলও ইউজ করে, বাট আমি যেটা করি সেটা তোমার সাথে শেয়ার করছি। সেটাফিলের ক্লিনজারটা ইউজ করার পর ওটা দিয়ে তারপর একটা ফেসিয়াল রেজার দিয়ে যেখানে যেখানে ফেসিয়াল হেয়ার আছে ওটা রিমুভ করে নর্মাল ওয়াটার দিয়ে আমি ক্লিন করে ফেলি, আর কিচ্ছু করি না, that's it. তারপর তোমরা চাইলে ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর যেহেতু আমি এখন ডিট্যান করব, এখন আমি ময়শ্চারাইজারটা ইউজ করছি না। এরপর আমি করব ব্ল্যাক হেডস রিমুভ। তো ওটার জন্য ফার্স্টে আমি একটা স্কার্ফ নিয়ে নাকটা একটু ভালো করে রাব করে ক্লিন করে ফেললাম। দেন আমি এখানে ডক্টর রাসেলের নোজ স্ট্রিপটা ইউজ করছি। তোমরা এখানে যে কোনো ধরনের চারকোল মাস্ক, অনেক রকমের নোজ স্ট্রিপ পাওয়া যায় অ্যামাজনে, তারপর নাইকাতে, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করতে পারো। আমি এটা নর্মাল দোকান থেকে পারচেস করেছি, আর এটাই আমি ইউজ করি, আমার প্রবলেম হয় না, ঠিকঠাকই থাকে। তো 15 মিনিটস রাখার পর এটা এরপর তুলে ফেলবো। এটা একটু বেদনাদায়ক ব্যাপারটা, হ্যাঁ, এটা খুবই কষ্টকর, মানে এতে কান্না, সর্দি, হাঁচি সব একসাথে চলে আসে। বাট এই টাইমে আমার চোখে শুধু জলটাই এসেছিল, হাঁচিটা হয়নি এইবারে, কি ভাগ্যে আমি জানি না। তো যাই হোক, I think কম ছিল বলে হয়নি। যেহেতু আমি এটা প্রায় উইকে একবার করে করি, খুব একটা ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস হয় না আমার, খুবই কম, মানে যেটা না হওয়ার মতোই, এটা তো হবেই, এটা ন্যাচারাল। যাই হোক, এখানে কান্নাকাটি করার পর এবার সুন্দর করে নাকটা ক্লিন করে ফেললাম। আর এই টাইমে নাকটা দেখবে কি সফট লাগে আর কি ভালো যে লাগে, সেটা যে ইউজ করে সেই খালি জানে। তারপর আমি এখানে ইউজ করছি ডিট্যান ফেস প্যাক O3+ প্রফেশনালের। তো এটা খুবই ভালো একটা ডিট্যান মাস্ক, আমি এটা ইউজ করি, তোমরা চাইলে করতে পারো, এটা ভালো। আমার মনে হয় পার্লারে গিয়ে এত টাকা দিয়ে ডিট্যান করার থেকে বাড়িতে সুন্দর করে এটা করা আমার মনে হয় ইজি। তো এটা জাস্ট আমি 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট রাখার পর আমি এটা নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে ফেলবো। দেখো এখনই কত মুখটা একদম চকচক করছে, পুরো আয়নার মতো। স্কিন কেয়ারের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এটা ছিল O3+ প্রফেশনালের ডিট্যান ফেস মাস্ক। তো চাইলে তোমরা এটা ইউজ করতে পারো, এটা খুবই ভালো। তো এটা 15 মিনিটস আমি রাখবো আর তারপর এটাকে তুলে ফেলবো। তো চলো এই ফাঁকে একটু ঘুম দিয়ে দেওয়া যাক। তো এটা আমি 15 মিনিটসের বেশি রেখেছিলাম যদিও বা 30 মিনিটস মতো, সমস্যা নেই। তো যাই হোক, এখানে আমার মুখটা কি ভালো গ্লো দিচ্ছে। যত মাসাজ করবে তত ভালো, মানে এটা পুরো সিরামটা তোমার স্কিনে অ্যাবজর্ব যাতে হয় সেটার চিন্তা ভাবনা রেখে মাসাজটা করতে হবে। তো আমার তো বিনা পয়সাতে পুজোর ফেসিয়াল কমপ্লিট হয়ে গেল, তোমরাও করে ফেলো তাড়াতাড়ি, কাল অষ্টমী আছে।